আসসালামু আলাইকুম। Sreenagar Enterprise-এর আরেকটি সুন্দর টালিটিনের বাড়ি নিয়ে আপনাদের সাথে এসেছি এই বিষয়ে আলোচনা করার জন্য। শুরুতে দেখতে পাচ্ছেন একটি বাড়ি লাল রঙের টালিটিনের। এই বাড়িটি মূলত করা হয়েছে ভাঙ্গা মালিগ্রাম বা ভাঙ্গা মালিগ্রামে বাড়িটি করা হয়েছে। বাড়িটির মালিক হচ্ছে সাবিত মাতব্বর এবং বাড়িটির চাল নির্মাণের জন্য আমরা তাদেরকে Kangar Australia fifty M M thickness three coated লেয়ারের যে টালিটিনটি রয়েছে সে টালিটিন ডেলিভারি করেছিলাম। তার সাথে এখানে প্রায় পনেরোশো চোদ্দো স্কোয়ার ফিট টালিটিন আমরা ডেলিভারি করেছি টুয়াসহ। এবং আপনার এখানে সাদা রঙের ঝালট আপনার ছাব্বিশ এমএম থিকনেসের প্রায় একশো ষাট ফুট সাদা রঙের ঝালট আমরা ব্যবহার করে ডেলিভারি করেছি। তার সাথে আপনার রয়েছে ছয়টা কোনা, দেখবেন চার সাইডে চারটা কোনা রয়েছে, সে কোনা দিয়েছি ডেলিভারি। এরপরে এই যে ফোম ইনসুলেশন ফোম ডিজাইন যে প্রিন্টেড আমাদের ইনসুলেশন ফোমগুলো রয়েছে সে ফোমগুলো ডেলিভারি করেছি। তার সাথে রুফিং স্ক্রু, কিছু নাট, এভরিথিং নিয়ে এখানে প্রায় আমরা এক লক্ষ এগারো হাজার টাকার মতো আমরা এই টালিটিনগুলো ডেলিভারি করেছি সাবিত মাতব্বর ভাইকে। আপনার সরাসরি আমাদের ঢাকা ফ্যাক্টরি থেকে প্রোডাকশন করে আমরা সরাসরি ভাঙ্গা মালিগ্রামে একটা পিক আপের মাধ্যমে সব কিছু সেট আপ করে তারপর ডেলিভারি করেছি। এবং এখানে উল্লেখ্য যে এই পুরো বাড়িটি কিন্তু আমাদের ফরিদপুরের যে আমাদের পরিচিত বা এক্সপার্ট মিস্ত্রি রয়েছে মাসুদ ভাই, ওনার মাধ্যমে কিন্তু পুরো বাড়িটি নির্মাণ করা হয়েছে। ইভেন now এই বাড়িটির যে ভিডিও, যে যে কাজ যে হচ্ছে, এই কাজের ভিডিওটা কিন্তু এই আপনার মাসুদ ভাই কিন্তু নিজের মোবাইলে দিয়ে করে আমাদেরকে মোটামুটি একটা ভিডিও দিয়েছে, যাতে আমরা আপনাদের সাথে শেয়ার করতে পারি। অ্যাকচুয়ালি আমাদের পক্ষে পসিবল না, আমাদের পার ডে হিউজ সেল হয়, আমাদের সবাই মোটামুটি বিজি থাকে, বিভিন্ন ডেলিভারি নেওয়া ডেল দেওয়া এইসবের বিষয় নিয়ে খুব বিজি থাকে, যার কারণে আমরা ফ্রি টাইমে চেষ্টা করি নিজেদের প্রফেশনাল ভিডিও করার জন্য। এছাড়া ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা আমাদের যারা নিজস্ব মিস্ত্রি বা ক্লায়েন্ট যারা আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করে তাদের থেকে কিন্তু আমরা বলি যে ভাই আপনি আমাদেরকে ভিডিও করে দেন। যেমন এটা আমাদের নিজস্ব মাসুদ ভাই মিস্ত্রি, আমরা জাস্ট আমাদের ক্লায়েন্টকে সাবিত ভাইকে আমরা ট্যাগ করে দিয়েছিলাম যে ভাই আপনার ওনার একটা ভালো মিস্ত্রি দরকার। উনি আমাদের বলেছে ভাই আমার একটা স্মার্ট মিস্ত্রি লাগবে, মানি ডাজন্ট ম্যাটার, আপনি আমাকে একটা এক্সপার্ট মিস্ত্রি দেন যেটা আমাকে মানে নিশ্চিন্তেভাবে সুন্দরভাবে আমাদের টিনটি মানে তৈরি মানে টিনের বাড়িটি তৈরি করে দিতে পারে। সেই হিসাবে আমি মাসুদ ভাইকে দিয়েছি, কারণ আমাদের ফরিদপুর, গোলা, তারপর গোপালগঞ্জ, মাদারীপুর, ভাঙ্গা, শরীয়তপুর, নড়িয়া এই জোনটাতে দেখা যাচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে যদি কেউ এই মিস্ত্রি চায় মাসুদ ভাইকে আমরা চেষ্টা করে দেওয়ার জন্য। তাদের তার রেটটা জানি না, একটু দামাদামি করে নেয় মানুষরা, যারাই নেয় দামাদামি করে নিতে বলে আমি সবসময় তাদের পার্সনভাবে, কিন্তু তার কাজের দক্ষতাটা ভালো এবং কাজের একটা দক্ষ মিস্ত্রি কিন্তু আপনাকে আপনার বাড়ির যে কস্ট মানে ওয়েস্টেজ, সে ওয়েস্টেজটা কিন্তু সে আপনাকে অনেক মিনিমাইজ করতে পারে। এবং এই টালিটিনের বাড়ির ক্ষেত্রে ওয়েস্টেজ মিনিমাইজেশনটা হচ্ছে একটি অনেক বড় একটা চ্যালেঞ্জ। যখন আপনি ওয়েস্টেজ মিনিমাইজেশন করবেন তখন এভরিথিং মিলিয়ে যখন আপনি দেখবেন যে মিস্ত্রি খরচ বা এই টিনের খরচ এভরিথিং নিয়ে আপনি দেখবেন যে আপনার ইন টোটাল বাজেটটা কিন্তু কম হয়েছে। এই ক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই ছাড় পাওয়া যায়। এবং আমাদের এই সাবিত ভাই আমাদের লালের মধ্যে যে বেস্ট কোয়ালিটি সেটা আমাদের থেকে নিয়েছে থ্রি কোটেড লেয়ারের। এবং ইনসুলেশন ফোমগুলো অনেকে আমাদেরকে বলে যে ডিজাইন ইনসুলেশন ফোমগুলো কীভাবে ব্যবহার করা যায় সিলিংয়ে, দেখেন উনি কিন্তু এভাবে ব্যবহার করেছে এবং দেখতে দেখা যাচ্ছে যে খুবই সুন্দর হয়েছে। এবং এটা ব্যবহার করার মাধ্যমে কিন্তু উনি কিন্তু কোনো নিচে যে এক্সট্রা যে সিলিং ইউজ করে, যে আপনার আরএফএলের যে বা প্লাস্টিকের যে সিলিংগুলো বা আপনার ছন পাতার বা ইসের যে সিলিংগুলো আছে চাটাই, সেগুলো ইউজ করা লাগে না। এখানে আপনার ছাদটা অনেক বড় পাচ্ছে, যার কারণে দেখতেও সুন্দর দেখা যায়। সুতরাং আপনাদের বাংলাদেশে কোথাও এরকম টালিটিন ইনসুলেশন ফোম বা যাবতীয় জিনিসপত্র দরকার হলে অবশ্যই আমাদের এই দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।